টুনা মাছের এই দো পেঁয়াজাটা যে এত মজা হয়, সাদা ভাতের সাথে একদম গরম গরম ভাতের সাথে খাইতে কি যে মজা লাগে। তা আমি না আজকে এখানে হচ্ছে ক্যানের tunafish নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে ইটালিয়ান ছিল, ইটালি থেকে আমার হাজব্যান্ড পাঠাইছিল। এরকম একটা প্যাকেটের মধ্যে চারটা করে ছোট ছোট মিনি can আছে আর কি। বাংলাদেশেও বিভিন্ন সুপার শপে দেখবেন যে ক্যান, এরকম টুনা ফিশের ক্যান পাওয়া যায়, কিংবা আপনারা চাইলে নর্মাল tunafish যেটা একদম ফ্রেশ সেটাকে একটু পানির মধ্যে সিদ্ধ করে নিয়ে তারপরে একটু ঝুরা ঝুরা করে নিয়েও কিন্তু এই প্রসেসে রান্না করতে পারবেন। আর টুনা ফিশের মধ্যে কিন্তু কাটা বেশি থাকে না, হ্যাঁ একটা বড় কাটা থাকে। তো আমি হচ্ছে প্রথমে ওই ক্যানের মধ্যে যে এক্সট্রা তেলটা দেওয়া ছিল ওই তেলটাই আর কি মাছটাকে ক্যানের মধ্যে ভালো রাখে, ওই তেলটা দিয়েই আমি হচ্ছে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখানে এক্সট্রা তেল আর দেওয়ার দরকার নাই। আর আপনারা যদি ফ্রেশ টুনা মাছ দিয়ে করেন তাহলে তো তেল দিয়ে নেবেন। তো পেঁয়াজ কুচি হালকা একটু ভেজে নেওয়ার পর আমি হচ্ছে মরিচ কুচি দিয়ে দিলাম। সেটাকে আর একটুখানি ভেজে নেওয়ার পরে আমি এখানে কিছু টমেটো একদম ছোট ছোট কুচি করে কেটে দিয়েছি, সেটাকে একটু ভেজে নেব। তো এগুলো সব মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পরে আমি পরবর্তীতে মশলা আরও অ্যাড করব, একে একে আর কি সবগুলো দিয়ে নিচ্ছি। তো এই প্রসেসে না যে কোনো মাছই কিন্তু রান্না করা যায়, তবে টুনা ফিশটা খুবই মজা লাগে আমার কাছে। কারণ টুনা ফিশের একটা ইলিশ মাছের টাইপের একটা ফ্লেভার পাওয়া যায়, আর সামুদ্রিক মাছের মধ্যে আমার কাছে এই মাছটা খুবই পছন্দের। প্রথমে আমি একটু লবণ দিয়েছিলাম, এটা স্বাদ মতো দিতে হবে, একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখন একটুখানি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা গরম মশলার পরিবর্তে ধনের গুঁড়া, জিরার গুঁড়া মিক্স করে দিতে পারেন। তো এটা হচ্ছে যার যার টেস্টের উপর ডিপেন্ড করে। তো আমার কাছে মনে হলো যে ক্যানের ফিশ, এই কারণে আর কি একটুখানি গরম মশলা অ্যাড করেছি আমি। তারপর হচ্ছে এখানে অল্প করে আমি লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি, এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমার কাছে একটু স্পাইসি ভালো লাগে, যে কারণে আমি একটুখানি অ্যাড করেছি। এরপরে ওই যে ক্যানের ফিশটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে চামচ দিয়ে এটাকে একদম ভেঙে ভেঙে দিয়ে একদমই সব পেঁয়াজ, টমেটো সব কিছুর সাথে ভালো করে মিক্স করে দিচ্ছি। তো এবারে হচ্ছে ওই ক্যানের গায়ে একটুখানি তেল লেগেছিলো, ভাবলাম যে এটাকে একটুখানি ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিই। তো একটুখানি পানি দিলে যেটা হবে কি, ওই মশলাগুলো সবগুলো সুন্দরভাবে একটা আরেকটার সাথে মিশে যাবে। তো একটু পানি দিয়ে আমি এটাকে জাল করে নিয়ে একেবারেই পানিটা টেনে নিয়েছি এবং একেবারে ভাজা ভাজা করে নিয়েছি, এই যে রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি একটা প্লেটে ঢেলে এটাকে সার্ভ করে নেব। আর এটা একেবারে গরম ভাতের সাথে কিংবা পরোটার সাথে খেতে যে কি মজা লাগে, যে কোনো মাছ দিয়ে কিন্তু এভাবে দোপেঁয়াজা করা যায়, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন এভাবে। ক্যানের ফিশটা হলে একটু সহজ হয়, আর নর্মাল ফিশ হলে একটু কষ্ট বেশি হয় আর কি।